Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি <clears throat> আপনারা আমার ভিডিওগুলো যারা রেগুলারলি দেখতেছেন দেখতেছেন যে লাইসেন্সের জন্য আমি কি কি করতেছি স্টেপ বাই স্টেপ সবগুলো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার ড্রাইভিং প্র্যাকটিক্যাল আর কি ক্লাস শুরু আজকে থেকে, মানে আজকে থেকে আর কি গাড়ি চালানোর আজকে প্রথম ক্লাস, আজকে থেকে গাড়ি চালানো শুরু। আগের ক্লাসে দেখছেন যে সিমুলেটর আর কি কম্পিউটারে যেটা ওইটা দেখছেন। তো আজকে থেকে এই যে প্র্যাকটিক্যাল ক্লাস আর কি আমি আসি হচ্ছে এই যে দেখেন এখানে সব পার্কিং মার্কিং গাড়ি ঘোড়া সব কিছু এখানে আছে। তো আমার বারোটা তিরিশ থেকে আর কি ক্লাস শুরু, এখন বাজে বারোটা বিশ। তার দশ মিনিট অপেক্ষা করার পর বললো আমাকে ডাকবে। তো <clears throat> জানি না গাড়ির ভিতরে ভিডিও করা যাবে কি না, যদি অ্যালাউ না থাকে তাহলে আমি পরে বলবো, আর যদি ভিডিও করতে যাই তাহলে তো ভিডিও করে আপনাদের দিলাম যে কিভাবে কি সব কিছু আর কি বিস্তারিত, কেমন ইনস্ট্রাক্টর কেমন, তার বিহেভিয়ার কেমন, কিভাবে কি শেখায় সব কিছু আর কি ভিডিওর মাধ্যমে বলবো। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আপনারা, আপনাদের হয়তো অনেকের উপকারে আসবে যখন আপনারা লাইসেন্সের জন্য যাবেন আর কি। তো স্কিপ না করে আর কি সম্পূর্ণ দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখি ক্লাসে এখন কি হয়। তো গাইস এত সময় আর ক্লাস প্রায় শেষের পথে। তো আজকে ফার্স্ট ক্লাসে আমাকে আর কি ক্লাচ আর ব্রেকের আর কি যে কন্ট্রোল অ্যাকশন যেটা এগুলো শেখালো। তারপরে ডিএসএসএম এম ডিএসএসএস এম এগুলা সব কিছু আর কি গাড়িতে ওঠার পর কি কি চেক করা লাগবে কি দিয়ে কি সব কিছু আর কি ফার্স্ট ক্লাসে বোঝালো। তো এত সময় আসলে আমি ড্রাইভ করতেছিলাম, তো এত যখন গাড়ি চালা মানে চালাচ্ছি তখন তো আর ভিডিও করা সম্ভব না। এখন ক্লাস শেষের পথে, এখন আমি সাইডে বসে আছি, হচ্ছে আমি গাড়ির ভিতরে। তো আমার যে ইনস্ট্রাক্টর উনি ইন্ডিয়ান, খুব ভালো আর কি, খুব ভালোভাবে সবকিছু বোঝাচ্ছে, কোনো ভুল হইলে বলতেছে এইটা না এইটা, এইটা এইভাবে ঠিক করো, এইটা এই করো এই। তো হ্যাঁ সবকিছুই আর কি খুব ভালোভাবেই চলতেছে। আর প্রথম ক্লাস যেহেতু সেহেতু শুধু ভিতর দিয়ে আর কি চালানো হয়েছে। তো নেক্সট ক্লাসে বললো যে টু ওয়ে রোডে যাবে আর কি, বাইরে যে আর কি যে সবকিছু যেগুলা জানার দরকার আছে, শেখার দরকার আছে এগুলা শেখাবে। তো কালকে যাব, কালকে না কালকে একদিন পর পর, তো পরশু দিন যাব হচ্ছে বাইরে রোডে, রোডে যাই কি রোডে ড্রাইভ করব। আজকে ভিতরে করছি, তো ফার্স্ট টাইম তো এই জন্য আর কি। তো যাই হোক সবকিছুই ভালোই চলতেছে। দেখি আর কি কি করে, হয়তো পনেরো বিশ মিনিট মতো আছে, দেখা যাক। তো গাইস ক্লাস শেষ, এখন আজকে ভিতর দিয়ে আর কি অ্যাক্সিলারেটর, ক্লাচ আর ব্রেক অ্যাকশন এগুলা কন্ট্রোল করা শেখাইলো। এই দেখেন সব পিছনে ট্রেনিং এর গাড়ি। তো পরবর্তী ক্লাসে হচ্ছে টু ওয়ে ট্রাফিকে ফোরটি কিলোমিটার স্পিডে, যেটা আর কি ওইটার স্পিড ব্রেকারে কত গিয়ার লাগবে, টার্ন you right নেওয়ার সময় কি কত স্পিডে থাকা লাগবে, কোন গিয়ারে থাকা লাগবে আর কি, টোটাল এই কিছু নেক্সট ক্লাসে আর কি সবগুলা শেখাবে। দুই ঘন্টার ক্লাস চারটা করে। তো হ্যাঁ, পরে ক্লাস হয়ে পরে ক্লাস করবে এভাবে আর কি। টোটাল বিশ ঘন্টা ক্লাস করাবে, আজকে দুই ঘন্টা হয়েছে। তো এর মধ্যে এগারো ঘন্টা ক্লাস করার পর হয়তো একটা অ্যাসেসমেন্ট টেস্ট আছে। তো সব কিছুই আপনাদের সাথে সব ডিটেলসে শেয়ার করব। দেখেন আমি এই যে ভিতরে আছি। তো <clears throat> আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন, যারা লাইসেন্স করতে যাচ্ছেন তাদের অনেক উপকারে আসবে। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। See you.